আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। নভেম্বর মাসের শেষ প্রীতি ম্যাচ খেলতে গত 14ই নভেম্বর আফ্রিকান দল অ্যাঙ্গোলার বিপক্ষে মাঠে নেমেছিল তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য 2-0 গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছিল কোচ লিওনেল স্ক্যালোনির দল। এই ম্যাচটিতে আর্জেন্টিনার হয়ে একটি করে গোল করেন লিওনেল মেসি ও লাউতারো মার্টিনেজ। এবার আবারও তাদের 2022 বিশ্বকাপের ফাইনালের মতো সেরা ভয়ঙ্কর প্রীতি ম্যাচে আবারও মাঠে নামছে আর্জেন্টিনা। আজকে এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচটি কবে, কাদের বিপক্ষে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। তাই জানতে হলে মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। নভেম্বরের প্রীতি ম্যাচ শেষে এবার আবারও প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামছে আর্জেন্টিনা, যেখানে 2026 বিশ্বকাপের আগে নিজেদেরকে আরও শক্তিশালীভাবে ঝালিয়ে নিতে নিজেদের পরবর্তী প্রীতি ম্যাচে এবার ইউরোপের শক্তিশালী দল ফ্রান্সের বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে 1870 পয়েন্ট নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের এক ধাপ পিছিয়ে দ্বিতীয় স্থানে অবস্থান করছে আর্জেন্টিনা। অন্যদিকে 1862 পয়েন্ট নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ে তৃতীয় স্থানে অবস্থান করছে ফ্রান্স। তাই ফিফা র্যাঙ্কিংয়ের উন্নতি ও অবনতির সাপেক্ষে ফ্রান্সের থেকে সামান্য একটু এগিয়ে রয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম ফ্রান্সের শেষ পাঁচটি ম্যাচের পরিসংখ্যান করলে দেখা যায় তিনটিতে জয়, একটিতে ড্র এবং বাকি একটি ম্যাচ হেরেছে আর্জেন্টিনা। অন্যদিকে চারটিতে জয় এবং একটি ম্যাচ ড্র করেছে ফ্রান্স। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় দুই দলই সমান অবস্থানে রয়েছে। আর্জেন্টিনা বনাম ফ্রান্সের সর্বশেষ দেখা হয়েছিল 2022 সালের বিশ্বকাপের ফাইনালে, যেখানে পেনাল্টিতে জয়লাভ করে আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম ফ্রান্সের মধ্যকার প্রীতি ম্যাচের সময়সূচি এখনও অফিসিয়াল ঘোষণা হয়নি, তবে জানা গেছে 2026 সালের মার্চ মাসে ম্যাচটি অনুষ্ঠিত হবে। ফুটবলের সকল আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।